হচ্ছে এদিকে নিত্যাদা কিন্তু বাঁশি দিয়েছে গোলের, ওদিকে চিমাদা কিন্তু ফাউলের থ্রোর বাঁশি দিয়েছে। পাস শট নিয়েছিল কিন্তু বল দখলে লড়াই চলছে ওদিকে, শট আর অসাধারণ শট, হেড নিয়েছে কিন্তু গোল আসতে পারে। ও চলছে, খুব সুন্দর পাস, আরে শট আর গোল। বলতে বলতে অভিজিৎ দা সুযোগ আছে আর গোল। আমাদের এদিকে রেফারি দুজন আছে, এদিকে চিমাদা এবং নিত্যানন্দ দোলই। তো শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। তো প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ শুরু হতে চলেছে। তো এদিকে আছে ইফা। তো শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। তো শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা, এই প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। এদিকে মালঞ্চ লটাস ক্লাব এবং সিনিয়র প্লেয়ার, খুব সুন্দর পাস, শট নিয়েছিল কিন্তু বল দখলে লড়াই চলছে ওদিকে, দারুণ সেভ করেছে গোলরক্ষক। আরে কর্নার হয়েছে, শট আর গোল, কিন্তু রেফারি তার আগে এদিকে বাঁশি দিয়ে দিয়েছে। তো একটু সমস্যা হচ্ছে এদিকে নিত্যাদা কিন্তু বাঁশি দিয়েছে গোলের, ওদিকে চিমাদা কিন্তু ফাউলের থ্রোর বাঁশি দিয়েছে। তো সম্ভবত চিমাদা গোল দিয়েছে, এই নিত্যানন্দ দোলই গোল দিয়েছে কিন্তু ওদিকে তো ক্যান্সেল হলো গোলটা। ওদিকে মালঞ্চ লটাস ক্লাব নিজেরাই স্বীকার করে নিয়েছে যে ছেড়ে দাও। খুব সুন্দর পাস, মালঞ্চ লটাস ক্লাব আক্রমণে যাওয়ার চেষ্টায়। ওদিকে অভিজিৎ দা খুব সুন্দর খেলা করে কিন্তু এক সময় কিন্তু মাঠ কাঁপিয়েছিল এই অভিজিৎ দা, 4 নম্বর জার্সি প্লেয়ার।
শট হেড নিয়েছে কিন্তু গোল আসতে পারে। ও ও সুযোগ আছে কিন্তু ডাইরেক্ট শট নিতে পারতো। ভুল পাস, ভুল পাস, ও খুব সুন্দর পাস কিন্তু ও মিস করে। সুযোগ আছে, শট নিয়েছিল, পাওয়ারফুল শট। এদিকে বল দখলের লড়াই, ফাউল দিয়েছে নিত্যানন্দ দোলই। ফাউল শট নিচ্ছে মালঞ্চ লটাস ক্লাব। দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলা করছে, এখনো পর্যন্ত কোনো গোল এলো না, গোল শূন্য অবস্থায় খেলা চলছে। খুব সুন্দর পাস, আরে শট আর গোল। বলতে বলতে 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু মালঞ্চ লটাস ক্লাব। 1-0 গোলে এগিয়ে গেল মালঞ্চ লটাস ক্লাব প্রথম হাফে। দারুণ স্কিল, শট নিয়েছিল কিন্তু খুব সুন্দর। অভিজিৎ দা শট নেওয়ার চেষ্টায় কিন্তু বল দখলে, একটু বল ও দেখে কিন্তু গোলরক্ষক বল টেনে নিয়ে আসার চেষ্টায়, শট, শট আর অসাধারণ সেভ কিন্তু গোলরক্ষকের, অপূর্ব সেভ করছে কিন্তু অভিজিৎ দা। এদিকে মালঞ্চ লটাস ক্লাব দারুণ সুযোগ আছে কিন্তু গোল করার, আর ভাগ্যের পরিহাস দেখো গোল পোস্টে লেগে ফাউল হতে পারতো, পা ধরে টেনে রেখে দিয়েছিল। খুব সুন্দর সুযোগ আছে কিন্তু শট, ও ভাগ্যের পরিহাস দেখো অভিজিৎ দা, সুযোগ আছে আর গোল। বলতে বলতে 2-0 গোলে এগিয়ে গেল কিন্তু Malancha Lotus Club. Malancha Lotus Club 2-0 গোলে এগিয়ে আছে। বলতে বলতে খেলাটা শেষ হলো কিন্তু 2-0 গোলে উইনার হলো কিন্তু মালঞ্চ লটাস ক্লাব।